সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের অনুশীলনী তিনের সৃজনশীল যে প্রশ্ন বা কাঠামোবদ্ধ প্রশ্ন, সেটার আজকে হচ্ছে তৃতীয় পর্ব। এর আগে আমরা দুইটা পর্ব শেষ করেছি, সেই ভিডিওগুলো দেখলে তোমাদের উপকার হবে। তো এখানে দেখো আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, সেটা হচ্ছে তিনটি মোবাইল ফোন ও দুইটি টেলিভিশনের দাম একত্রে হচ্ছে আটানব্বই হাজার টাকা। একটি মোবাইল ফোনের দাম হচ্ছে এগারো হাজার সাতশত পঞ্চাশ টাকা। তো এখন এখানে তিন নম্বর প্রশ্ন, মানে তিনটা প্রশ্ন রয়েছে। ক নম্বর রয়েছে তিনটি মোবাইল ফোনের দাম কত, তারপর খ নম্বর রয়েছে একটি টেলিভিশনের দাম কত, আর গ নম্বরে রয়েছে একটি টেলিভিশন এবং একটি মোবাইল ফোনের দামের পার্থক্য কত। তো আমরা ক নম্বরটা যদি আমরা আমরা করতে চাই, ক নম্বরটা এখানে বলছে যে তিনটি মোবাইল ফোনের দাম কত। আমাদের কিন্তু উদ্দীপকে দেওয়া আছে একটি মোবাইল ফোনের দাম। তো আমরা উদ্দীপকটা যদি লিখি, একটি মোবাইল একটি মোবাইল ফোনের দাম, একটি মোবাইল ফোনের দাম আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে কত, এগারো হাজার সাতশত পঞ্চাশ টাকা, এগারো হাজার সাতশত পঞ্চাশ টাকা। এটা হচ্ছে একটা মোবাইল ফোনের দাম। তো আমাদেরকে বের করতে হবে কয়টা, তিনটা মোবাইল ফোনের দাম, তিনটি মোবাইল ফোনের দাম। তো প্রিয় শিক্ষার্থী, একটা মোবাইল ফোনের দাম যদি এগারো হাজার সাতশো পঞ্চাশ টাকা হয়, তাহলে তিনটা মোবাইল ফোনের দাম অবশ্যই বেশি হবে। যেহেতু বেশি হবে তাই আমাদেরকে কি করতে হবে, গুণ করতে হবে। আমরা তিন ধারা গুণ করে ফেলি। এখন যদি আমরা গুণ করি, তিনে শূন্য শূন্য, তিন পাঁচে পনেরো পাঁচ, হাতের আছে কত এক, তিন সাতে একুশ আর একে হচ্ছে বাইশ, বাইশের দুই, হাতের আছে আরও দুই, তিন একে তিন আর দুই হচ্ছে পাঁচ, হাতে কিন্তু এবার নাই, তিন একে তিন। তাহলে কত আসলো আমাদের, পঁয়ত্রিশ হাজার দুশত পঞ্চাশ টাকা আসলো তিনটা মোবাইল ফোনের দাম। তো এই তিনটা মোবাইল ফোনের দাম আমরা এটা পেলাম। তারপর খ নম্বর, খ নম্বরে বলছে একটি টেলিভিশনের দাম কত হবে। তো প্রিয় শিক্ষার্থী, আমাদের উদ্দীপকে কিন্তু দেখো আমি আবার স্ক্রিনে দিয়ে দিয়েছি, উদ্দীপকে কিন্তু বলছে তিনটা মোবাইল ফোন আর দুইটা টেলিভিশন যদি আমি কিনতে চাই তাহলে একসাথে কিন্তু আমার কত, আটানব্বই হাজার টাকা লাগে। তো এখন এই তিনটা মোবাইল ফোনের যে দাম, এই তিনটা মোবাইল ফোনের এখানে যে আমরা দামটা পেয়েছি সেটা যদি আমরা এই টেলিভিশন আর মোবাইল ফোন যে একসাথে কিনেছিলাম সেখান থেকে আমরা বাদ দিই, তাহলে কি থাকবে, শুধু দুইটা টেলিভিশনের দাম থাকবে। তো আমরা বাদ দেওয়া গণিতের ভাষায় আমরা বলি বিয়োগ করা। তো চলো আমরা এটা বিয়োগ করি। বিয়োগ করার আগে আমরা এখানে লিখি তিনটি মোবাইল ফোন, তিনটি মোবাইল ফোন ও দুইটি টেলিভিশনের, দুইটি টেলিভিশনের টেলিভিশনের দাম একত্রে আর আমি লিখলাম না আমার জায়গাটার স্বল্পতার কারণে, কত টাকা? আটানব্বই হাজার টাকা। তো এখন আমরা কি পেয়েছি? আমরা বাদ দিব কি, এখান থেকে তিনটি মোবাইল ফোন বাদ দিয়ে দিব। তাহলে তিনটি মোবাইল ফোনের দাম, ফোনের এটা না দাম, দাম কত টাকা আমরা পেয়েছি? পঁয়ত্রিশ হাজার দুইশত পঞ্চাশ টাকা। তো এখন আমরা যদি বাদ দিই তিনটা মোবাইল ফোন থেকে তিনটা মোবাইল ফোন বাদ দিয়ে দিলাম, তাহলে কি থাকবে? দুইটি টেলিভিশনের দাম। তাহলে লিখবা দুইটি টেলিভিশনের দাম, এটা আমি লিখব। এখন আমি বিয়োগ করি, শূন্য থেকে শূন্য চলে গেলে শূন্য, এটাকে দশ ধরতে হবে, এখানে দশ যদি ধরি তাহলে এটা পাঁচ চলে যাবে, পাঁচ থাকবে। এটাকে দশ ধরার জন্য এখান থেকে এক নিয়েছিলাম, তার মানে এটাকে এক দশ বানিয়ে এটাকে এক নিতে হবে, তাহলে এটা আছে কত? নয়। নয় থেকে যদি দুই চলে যায় কত থাকবে? সাত। এখান থেকে এক নিয়ে এটাকে দশ ধরা হয়েছিল, তাহলে এখানে বর্তমানে আছে সাত। সাত থেকে পাঁচ চলে গেলে কত থাকবে? দুই। আর এখানে দেখো নয় থেকে যদি তিন চলে যায় থাকবে ছয়। তাহলে এখানে দুইটি টেলিভিশনের দাম কত আসলো? আসলো এখানে বাষট্টি হাজার সাতশত পঞ্চাশ টাকা। তো আমাদের প্রয়োজন কি? আমাদের প্রয়োজন হচ্ছে একটি টেলিভিশনের দাম। সুতরাং একটি একটি টেলিভিশনের দাম, তো দুইটা টেলিভিশনের দাম যদি হয় বাষট্টি হাজার সাতশত পঞ্চাশ টাকা, তাহলে একটা টেলিভিশনের দাম কম হবে। আমরা এটা ভাগ করব। তো ভাগ তুমি আলাদা জায়গায় করে নিয়ে আসতে পারো, আমরা এখানে করে নিচ্ছি, দেখাচ্ছি। বাষট্টি হাজার সাতশত পঞ্চাশ আমরা ভাগ করব কত দ্বারা? দুই দ্বারা, তিন দুগুণে ছয়, এখান থেকে সরি তিন দুগুণে ছয়, এখান থেকে আর কেটে আনা যাবে না, তাই দুই কেটে নিয়ে আসলাম। দুই কেটে আনার পর যাবে না, তাই শূন্য দিয়ে দিলাম দুই, সাত কেটে নিয়ে আসবো। তো এখন কত? ও সরি, এটা দুই একবার একবার যাবে, দুই একে দুই, এটা কেটে নিয়ে আসলাম শূন্য, তাই যাবে না, সাত কেটে নিয়ে আসলাম, তিন দুগুণে ছয়, এক, তারপর পাঁচ কেটে নিয়ে আসলাম, আমি একটু উপরে উঠিয়ে নিচ্ছি, পাঁচ কেটে নিয়ে আসলাম পনেরো, তাহলে সাত দুগুণে চোদ্দ, এক থাকবে, শূন্য কেটে নিয়ে আসবো দশ, পাঁচ দুগুণে দশ, তাহলে এখানে কত আসলো? একত্রিশ হাজার তিনশত পঁচাত্তর টাকা। এটা হচ্ছে আমাদের আরেকটা উত্তর, মানে খ নম্বরের যে উত্তরটা ছিল সেটা কিন্তু আমরা এখানে করতে পারলাম। তো গ নম্বর যেটি আছে আমরা সেটা একটু দেখি। তো গ নম্বর যে প্রশ্নটি আছে সেটা আমরা স্ক্রিনে দিয়ে দিয়েছি। গ নম্বর প্রশ্নটি বলছে একটি টেলিভিশন ও একটি মোবাইল ফোনের দামের পার্থক্য কত। তো আমরা কিন্তু ইতিমধ্যে একটা টেলিভিশনের দামও পেয়েছি আর একটি মোবাইল ফোনের দামও পেয়েছি। তাহলে আমরা লিখব দাম কোনটার বেশি, যেটার বেশি সেটা আমরা আগে লিখব। আমরা একটি টেলিভিশনের দাম পেয়েছি, একটি টেলিভিশনের দাম, একটি টেলিভিশনের দাম কত পেয়েছি? একত্রিশ হাজার তিনশত পঁচাত্তর টাকা।
আর একটি মোবাইল ফোনের দাম, মোবাইল ফোনের দাম, মোবাইল ফোনের দাম আমরা কত পেয়েছিলাম? মোবাইল ফোনের দাম পেয়েছিলাম আমরা এগারো হাজার সাতশত পঞ্চাশ টাকা। এখন আমাদেরকে বলছে এই দুইটি দামের পার্থক্য কত। তো পার্থক্য বা ব্যবধান বেশি কম যখন আমরা বের করব তখন আমরা বিয়োগ দিব। তো আমরা লিখব কি পার্থক্য। আমরা বিয়োগ করি, পাঁচ থেকে শূন্য চলে গেলে পাঁচ, সাত থেকে পাঁচ চলে গেলে দুই, আর তিন থেকে সাত যেতে পারে না, তাই আমরা এখান থেকে একটিতে তেরো ধরবো। তেরো থেকে যদি সাত চলে যায় ছয় থাকবে, এখান থেকে এক নিয়ে গেছে এটা শূন্য, তাহলে শূন্য থেকে এক যেতে পারে না, তাই এখান থেকে এক নিয়ে শূন্যটাকে আমরা দশ ধরবো। দশ থেকে এক চলে গেলে নয়, এখান থেকে এক নিয়ে কিন্তু দশ ধরা হয়েছিল, তাই এখানে আছে দুই, দুই থেকে এক চলে গেলে এক, তাইলে এটা হবে আমাদের আরেকটা উত্তর। তো প্রিয় শিক্ষার্থী, এতক্ষণ সাথে ছিলে, আমি আশা করি যতটুকু বোঝানোর চেষ্টা করেছি তোমরা বুঝতে পেরেছো। তারপর যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই গ্রুপে জানাও। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।